ভয়াবহ অগ্নিকাণ্ডের শিকার প্যারিসের আটশো ছাপ্পান্ন বছরের প্রাচীর নটরডেম ক্যাথেড্রাল। এতে ধসে পড়েছে প্রাচীন স্থাপত্যশৈলীর মূল চূড়া সহ এই পুরো ভবনটির একাংশ। পাঁচ শতাধিক ফায়ার সার্ভিস কর্মীর প্রাণপণ চেষ্টায় রক্ষা পেয়েছে ভবনটির প্রধান কাঠামো এবং দুটি বেল টাওয়ার। ভয়াবহ এই দুর্ঘটনায় শোকে বিহ্বল গোটা ফ্রান্স। প্যারিসের জনগণের প্রতি সমবেদনা জানিয়েছেন বিশ্ব নেতারা।
কয়েক ঘন্টার আগুনে ধসে পড়ল প্যারিসের সাড়ে আটশো বছরের ঐতিহ্য ক্যাথেড্রালের চূড়া। লেলিহান শিখায় ভস্মীভূত হল ক্যাথেড্রালের ছাদসহ বিভিন্ন অংশ। স্থাপনার বেশিরভাগই কাঠের তৈরি হওয়ায় মুহূর্তেই আগুন ছড়িয়ে পড়ে বিশাল আকারে। ভেতরে সংরক্ষিত প্রাচীন শিল্পগুলো রক্ষায় প্রাণপণ চেষ্টা চালায় ফায়ার সার্ভিস কর্মীরা। নিরাপত্তা বেষ্টনীর বাইরে প্রার্থনায় অংশ নেয় হাজারো মানুষ।
সত্যি ভয়ানক। এটি কেবল একটি ক্যাথেড্রাল নয়, বরং ফ্রান্সের প্রতীক। এই দৃশ্য নিজ চোখে দেখাটা ভীষণ কষ্টের। কয়েক ঘন্টার মধ্যে ধ্বংসস্তূপে পরিণত হলো, সহ্য করতে পারছি না।
অবিশ্বাস্য, কয়েকশো বছরের পুরনো ঐতিহ্য চোখের সামনে পুড়ে যাচ্ছে, মানতে পারছি না, খুবই দুর্ভাগ্যজনক।
চার শতাধিক ফায়ার সার্ভিস কর্মীর রাতভর প্রচেষ্টার পর নিয়ন্ত্রণে আসে আগুন। হতাহতের ঘটনা না হলেও ধ্বংস হয়েছে অনেক প্রাচীন নিদর্শন। তবে রক্ষা পেয়েছে ভবনটির প্রধান কাঠামো এবং দুটি বেল টাওয়ার বা ঘণ্টাঘর।
ভেতরে যারা ছিলাম তারা বেরিয়ে আসতে পেরেছি, কিছু কিছু নিদর্শন রক্ষার চেষ্টাও করেছি। বিশ্ব ঐতিহ্যের বিশাল এ সম্ভার এভাবে ক্ষতিগ্রস্ত হলো তা মানতে পারছি না।
দুর্ঘটনার কারণ অনুসন্ধানে তদন্ত কমিটি গঠনের ঘোষণা দেন প্রেসিডেন্ট ম্যাক্রন। আশ্বাস দেন ক্ষতিগ্রস্ত স্থাপনা পুনর্নির্মাণের।
সবচেয়ে খারাপ পরিস্থিতি এড়ানো গেছে। আমরা সবাই মিলে আবার গড়ে তুলব নটরডেম। আগামী দিনগুলোতে এটাই হবে আমাদের প্রধান কাজ।
দেশের অন্যতম প্রধান স্থাপনায় ভয়াবহ অগ্নিকাণ্ডে হতবাক প্যারিস সহ গোটা বিশ্ব। ভয়াবহ এই দুর্ঘটনায় ফ্রান্সের জনগণের প্রতি সমবেদনা জানান বিশ্ব নেতারা।
ত্রিশ বছর আগে নটরডেম পরিদর্শনের সৌভাগ্য হয়েছিল আমার। এটি কেবল প্যারিসের নয়, বিশ্ব সভ্যতার অংশ। এমন একটি দুর্ভাগ্যজনক ঘটনায় আমরা শোকাহত। আমার বিশ্বাস প্রেসিডেন্ট ম্যাক্রন এই পরিস্থিতি মোকাবেলা করতে পারবেন। ফ্রান্সের পাশেই আছি আমরা।
ভবনটির সংস্কার কাজে অসাবধানতায় আগুন লাগতে পারে বলে প্রাথমিকভাবে ধারণা করা হচ্ছে। Dorothy Tasrin, Jamuna news.